নমস্কার, স্টেলার ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে একটু রান্নার রেসিপিটা দেখাতে চেয়েছিলাম। প্রথম করেছিলাম ওই যে কলার মোচাটা দেখিয়েছিলাম ভিডিওতে, তোমরা দেখেছো কি না জানি না। কলার মোচাটা রান্না করার জন্য অর্ধেকটা এই কড়াইতে করে প্রথম ভেবেছিলাম ভিডিও করব না, কি মনে হলো যে ভিডিওটা করি। স্টেলার তো অনেক চ্যানেল আছে। যাই হোক, তোমরা ঠিক 6টার সময় ভিডিওগুলি পেয়ে যাবে, যেটাই তোমরা দেখতে চাও। বড় ভিডিও তোমাদের দেখা হয় না। এই 3 মিনিটের মধ্যে আমি আলাদা চ্যানেলে আর দেখানো সম্ভব হবে না। এই চ্যানেলেই 6টার সময় ভিডিওটিকে আপলোড করব। নানান রকমের কি কি রান্না হয় আমাদের বাড়িতে সেটা দেখাবো। এদিকে দেখো ঘন্টর জন্য যেটা আমি করেছি, মোচার ঘন্ট, যেটা মোচাটাকে আধা আধি রান্না হয়ে গেছে, চালটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে একটু মিক্সিতে বেটে নেব। আর এদিকে কচু রেখেছিলাম, শোলা কচু, কচুটাকে ভেজে নিচ্ছি আলাদা, ডুবু তেলে, একদম ছ্যাঁকা তেলে ভেজে নেব। আর ওদিকে মোচার ঘন্টর মধ্যে আমি চালের গুঁড়ো পেশাই করে দিয়ে দিয়েছি মিক্সির থেকে, ওটা ওর মধ্যে রান্না হবে। আর এই যে কচুটা আমি চাক চাক করে কেটে রেখেছিলাম, এটা কিন্তু একদম ডুবু তেলে ভাজতে হবে। একটু বেশি করে তেলে ভাজবেন, দেখবেন এটা আমি ভাজা করছি, দেখেন কতটা বড় বড় করে কেটেছি, কিন্তু কেটেছি বললে জিনিসটা ভালো শোনা যাচ্ছে না। আসলে সবজিটা কেটে দিয়েছে স্টেলার দাদান, আমি শুধু রান্না করছি আর বক বক করছি। তো এখানে আমার ঘন্টটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর একটু সামান্য সর্ষের তেল দিলাম, ওখানে দিয়েছি আমি শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম কালো জিরা, আর মোচাটাকে বেশ সুন্দর করে জিরি জিরি করে কেটেছিলাম। ভাজাটা প্রায় সুন্দর ভাজাই হবে, তারপরেই রান্নাটা কমপ্লিট হবে কিন্তু। তো এভাবে কিন্তু মোচার ঘন্টটা আমার মনে হয় হয়েই গেছে, তো বন্ধ করেই দিলাম। আর দেখো কচুটা এরকম কি সুন্দর করে ভাজা হচ্ছে, দেখেছো? আস্তে আস্তে, খুব বেশি জাল দেওয়া যাবে না, ঢেকে ঢেকে ভাজতে হবে। এটা কোনো ভাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই, একটু ঢেকে ঢেকে ভাজলে পরেই সুন্দর হয়ে যাবে। দেখো কি সুন্দর একটা কালার এসছে। এর মধ্যে তুলেও নিচ্ছি আমি। তো আর একটা সেট বসিয়ে দেব। দেখো কত বড় বড় করে কাটা হয়েছে, রান্নাও হচ্ছে, ভাজা হচ্ছে চোখের সামনে দেখতে পারবে। ওই জিনিসগুলি আস্তে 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 ছোট হয়ে যাবে, চুপসে যাবে জিনিসটা। মানে এই শোলা কচুটা ভাজলে এরকমই হয়। তোমাদের ক্ষেত্রেও কি এরকম হয় একটু জানিও তো প্লিজ। আমি দেখো রান্না করতে করতে আজকে রান্না করেছি 4টে আইটেম। পরে ভিডিওটিকে যখন আপলোড করব তখন দেখছি আমার ভিডিওটা পুশ করা ছিল, তো দুটো আইটেম বোধহয় এর মধ্যে উঠেছে। তাই কি করার আছে, মোচার ঘন্ট আমার রেডি, আর কচু ভাজাটাই দেখাতে চাইলাম, আর পারছি না, ভিডিওটা পুশ করা ছিল, সরি।